কোনো মুসলিম ভাইয়ের যদি উন্নতি দেখেন, যেমন আমাদের ভাই, তিনার আলহামদুলিল্লাহ তিনার গাড়ি আছে, বাড়ি আছে, ছেলে মেয়ে, সন্তান সন্ততি, টাকা পয়সা, ধন দৌলত, বাড়ি গাড়ি, যা কিছু দেখেন, মুসলিম ভাইয়ের উন্নতি দেখে কখনো অন্তরে হিংসা বিদ্বেষ লুকিয়ে রাখবেন না, হাসাদ লুকিয়ে রাখবেন না। এতে করে নিজে অন্তর দহনে আপনি জ্বলবেন, নিজের ক্ষতি ছাড়া আপনি অন্য কোনো ক্ষতি করতে পারেন না। আপনি সর্বদা খেয়াল রাখবেন, মুসলিম ভাইয়ের উন্নতি দেখে কারোর ফুটফুটে মাশাআল্লাহ ছোট্ট একটা ছেলে বা মেয়ে দেখছেন, ছোট সন্তান দেখে আপনি বলবেন বারাকাল্লাহু ফিক, আল্লাহ তাকে অধিক গুণে বরকত দান করুন, মাশাআল্লাহ বারাকাল্লাহু ফিক, বরকতের দোয়া দিবেন। জৈনক্য সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়কালীনে জৈনক্য সাহাবী, এক সাহাবী গোসল করতেছে, তিনি শুধু সামনে দিয়ে গেলেন, দেখে থাকলেন, দেখে থাকে তার দৃষ্টি লেগে গেছে, চক্ষু বদনজর সত্য, আল আইন হক, যে বদনজর লাগাটা সত্য। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বদনজর মানুষকে কবরে পৌঁছে দেয়, কোথায়? কবরে, আর ওটকে পাতিলে। চিন্তা করেন সুবহানাল্লাহ। অতএব আপনার আমার দৃষ্টি থেকে মুসলিম ভাইয়ের জান মালের যাতে নিরাপত্তা থাকে, কারোর সুন্দর ছেলে বা মেয়ে বা কারোর আপনার বাড়ি গাড়ি টাকা পয়সা ধন দৌলত যা কিছু দেখবেন, বারাকাল্লাহু ফিকুম, বারাকাল্লাহু ফিকুম, আল্লাহ আপনার অধিক।